আসসালামু আলাইকুম। আমি মুন্না ফ্যাশনের পক্ষ থেকে নতুন নিউ sequence এর ডিজাইনের মাল নিয়ে এসেছি আপনাদের দেখানোর জন্য। পাঁচটা কালারের হবে আমাদের কাছে অ্যাভেলেবেল, দেখুন আপনারা। এই যে একটা কালার, এই কালারটা হলো ব্ল্যাক বলি আমরা। এই যে একটা কালার হোয়াইট, এই সামনে থেকে দেখুন। আমাদের মালের সব প্রত্যেকটারই স্ল্যাব বাটন হবে। আর এটা প্রত্যেকটা মালেরই বোম্বাই লেভেল হবে। দেখুন আপনারা, এটা ব্লু কালার, এটা হলো লেমন কালার, দেখুন। আর একটা আমার এই যে পরনে মেরুন কালার, আমি আটত্রিশ সাইজটা পরছি, এটার সাইজ হবে আটত্রিশ টু ছিচল্লিশ অ্যাভেলেবেল। যদি হোলসেল নিতে চান, শুধু অনলি হোলসেল হবে, আমরা খুচরা সেল করি না, আপনারা নিতে পারেন। আসসালামু আলাইকুম।